ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূরা ইয়াসিনের এই আয়াতের তাফসীরের মাঝে এসেছে, সূর্যটা প্রত্যেকদিন আল্লাহ তাআলার কুদরতি কদম মোবারকে সাজদায় পড়ে। বলুন না আল্লাহু আকবার। আমরা দেখি অস্ত যায়, দেখি না, চোখে আর পাওয়া যায় না, কিন্তু হাদিসে এসেছে, তাফসীরের মাঝে এসেছে, সূর্যটা আল্লাহর কদম মোবারকে সাজদায় যায়, গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি চায় যে আল্লাহ আমাকে অনুমতি দিন, আমি পূর্ব আকাশ থেকে আবার উঠবো। বলুন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, একটা বর্ণনার মাঝে এসেছে, সূর্যটা যখন আলো দিয়ে পূর্ব থেকে পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যায়, সূর্যের আলোর কাছে কোনো জালেমের জুলুম আর গোপন থাকে না। সূর্যের আলোতে দেখে জালেম কি করছে, সূর্যের আলোতে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছিলেন ইবাদতের জন্য, কিন্তু বান্দা কি আমলটা করে। এই কারণে সূর্যটা পশ্চিম আকাশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি প্রার্থনা করে যে আল্লাহ, আমি প্রত্যেক দিন পূর্ব আকাশ থেকে উঠি, তাদেরকে আলো দেই, তারা আপনার আলো নামক নিয়ামত ভোগ করে তারা তো আপনার ইবাদত থেকে বহু দূরে সরে গেছে। আপনি যদি আমাকে অনুমতি দিতেন, আমি আজকের এই দিনে আমি পশ্চিম আকাশ থেকে উদিত হতাম। সূর্য যখন এই অনুমতি চায়, আল্লাহ বলে যে না না সূর্য, তাদেরকে তুমি বানাও নাই, তোমাকেও আমি বানাইছি, বান্দাদেরকেও আমি বানাইছি। বলুন না আল্লাহু আকবার। এটা আমার ইচ্ছা মতো হবে, তোমার ইচ্ছা মতো হবে না। যদি মাখলুকাতের ইচ্ছা মতো হতো, আমরা মানুষ জাতি আর দুনিয়া এতদিন জীবনযাপন করা লাগতো না, এর আগেই মানুষ জাতির অস্তিত্ব শেষ হয়ে যেত। পানিতেও অনুমতি চায়, সাগরের পানি অনুমতি চায়, আমরা উপরে উঠে যাই, সব ভাসাইয়া দেই। বাতাসে অনুমতি চায় যে আল্লাহ সবগুলারে আমরা উড়াইয়া সাগরে ফেলাইয়া দেই। পাহাড় অনুমতি চায়, আল্লাহ পাহাড় চাপা দিয়ে জালেমদেরকে উৎখাত করে দেই, সব মেরে ফেলবো। আমার আল্লাহ অনুমতি দেন না। তার কারণ আল্লাহর নবী বলেছেন, আল খলকু ইয়ালুল্লাহ, গোটা সৃষ্টিরাজি, শুধুমাত্র পৃথিবী, পৃথিবীর মাঝে যা আছে তা নয়, আসমান জমিন এ দুইয়ের মাঝে, এর বাহিরে যত সৃষ্টি আছে সবগুলো হলো আমার আল্লাহর, আমার রব্বে কারিমের পরিবার। বলুন না আল্লাহু আকবার। তা আল্লাহর পরিবারের জন্য মায়া আল্লাহ তাআলার আছে কি নাই? এই মায়ার কারণেই তো আপনার মতো আমার মতো মুসলমান, নামে মাত্র মুসলমান আজকে খাইয়ে পরে বাইসে আছে, ঠিক কিনা বলেন? অনেকে বলে না, এই লোকটা এত জুলুম করে, আল্লাহ কি দেখে না? আমি মাঝে মধ্যে সুযোগ পাইলে, ব্যক্তিকে আলাদাভাবে পাইলে আমি বলি যে দেখেন, তার যে জুলুমটা দেখা আপনি বলেন যে আল্লাহ কি দেখে না তাকে, আপনি হিসাব করে দেখেন হয়তোবা খুঁজলে আপনার জীবনে দুই চারটা তার চেয়েও বড় জুলুম পাওয়া যাবে।
তার মানে আগে তো আল্লাহ আপনাকে ধরতো, যদি আপনার ইচ্ছা মতোই হইতো। আছে কি নাই? বন্ধুরা আমার, চোরের মায়ের বড় গলা আছে কি নাই? দেখেন, আমার কথাটা অন্যদিকে চলে গেছে অনেক। তো সূর্যটা পশ্চিম আকাশ থেকে উঠবে না, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে অনুমতি দিবেন ওই দিনে, ঠিক কিনা বলেন? এবং আপনাদেরকে শবে বরাতে সম্ভবত এই হাদিসে শুনিয়েছিলাম যে পশ্চিম আকাশে তওবার একটা দরজা আছে, ওই দরজাটা বন্ধ হবে ওই দিনে যেই দিনে সূর্য পশ্চিম আকাশ থেকে উঠবে। বলুন না আল্লাহু আকবার। তাহলে আমাদের জন্য তওবার দরজা খোলা আছে কি নাই? সুতরাং নামে মুসলমান নয়, আজকের থেকে কাজের মুসলমান হয়ে যাব তওবা তিল্লা করে। রাজি আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন।